তো হ্যালো গাইজ, আজকে আমরা একটা গেম প্লে ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমরা গেম প্লে ফ্রি ফায়ারে আজকে আমরা বারমুডা ম্যাপে রাজত্ব করার চেষ্টা করব। তো দেখা যাক আমরা রাজত্ব করতে পারছিলাম না কিনা মরে গেছিলাম। তো আমরা এখন ল্যান্ডিং করব, কিন্তু সবার আগে আমাদের সবার মাইকটা বন্ধ করে নিতে হবে, ওরা সব সময় শুধু জ্ঞানা পেশাল জ্ঞানা পেশাল করতে থাকে। তো আমরা এখন নামবো, তার আগে আমরা একটু নিজের মুভমেন্টটা চেক করে নিই। তো আমাদের মুভমেন্টটা কিন্তু সঠিক সব ঠিকঠাক আছে। তো দেখো আমি কি জোরে ঘুরছি। আমাদের ক্যারেক্টারটা কিছুক্ষণ পরে 4টা 5টা হয়ে যাবে। আমাদের 4টা ক্যারেক্টার হয়ে গেছে, 4টা। তো আমরা এখন নেমে গেছি। এটা কি কটাটোয়া না কাটোয়া লিস্ট? আর যে তাই হোক, আমরা এখানে নেমে গেছি।
Heads up! Enemy dropping close.
তো নেমে যাওয়ার পরে আমরা দেখা যাচ্ছে নিচে কোনো গান নাই। হে ভাই লুট কই? ভাই ঘরের দরজায় লুট কই? ভাই লুট কোনে? ভাই এই যে নিচে রয়েছে লুট। আমি ভাই ড্রপ পাইছি একটা, ফালাই দিই। তো ড্রপটা ফালানোর পরে ভাই আমরা এখন ওই যে নিচে ইএমপি আছে, ইএমপিটা আনি গা, নাহলে ভাই অন্য কোনো এনিমি আসলে আমার মেরে দিতে পারে। তো তাড়াতাড়ি উপরে যাই, উপরে যাই রে, আমার অন্য কেউ নইলে আমার জিনিসগুলো অন্য কেউ নিয়ে যাবো। তো আমরা কিন্তু ভালো লেভেলের গান পেয়ে গেছি। তো আমরা এখন এখান থেকে কিছু লুটপাট করবো। এখন আমরা লুটপাট চালাইতেছি, বুঝছো?
Got a gun.
আমরা কিন্তু ডাকাতি করবেন নিয়ে লুটপাট চালাইতেছি। তো আমরা এখান থেকে গান টান নিয়ে এখন ভাই আমাদের ঘরে একটা টিমমেট মারা গেছে কখন। তো আমরা এখন সামনে যাচ্ছি। এই এটা কি ভাই? এ ভাই এখানে আর আমাদের বন্ধুরা একটা ড্রপ আছে, কি ড্রপের মধ্যে কি পাওয়া যায়? এখানে ভাই এসকার পাওয়া গেছে, এসকার নিতে হবে ভাই। এই এসকার, হ্যাঁ ভাই এসকার ভাই, এ ভাই এমপি ভাই, হ্যাঁ ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি, এসকার পেয়ে গেছি, এমপি পেয়ে গেছি, হয়ে গেছে কাজ। এখন যাবো সামনে। তো আমরা সামনে বিল্ডিং এ এসে আমাদের টিমমেটটার আগে রিভাইভটা দিয়ে নই।
Need money for items.
এটা কি ভাই? ইমিট টু ভাই, ইমিট টু বিটা লিয়ে লি।
Resources here.
এসকারের কোনো দরকার নাই ভাই। আজকে ইমিট টু বি চালাম, দেখুন ইমিট টু বি চালাইতে কিরকম পারি ভাই। ইমিট টু বি চালানোর যে মজা তোমরা তো সেটা বুঝতে পারবা না। তো আমাদের সামনে কিন্তু ভাই এনিমি শব্দ পেতেছি, সামনে মনে হয় এনিমি আছে। তো ভাই এনিমি কো? এনিমি তো পাই না। তো আমরা একটু লুটপাট করি বরং, এনিমি পরে আগে ভালো করে লুটপাটটা নিয়ে নিমু, তারপরে এনিমি করে মারমু। এটা কি ভাই? তো এই 124 লাগতো না আমার, 124 লাগতো না, কিন্তু ভাই এই 124 তো লাগা লাগবে মনে হয়। না থাকে বরং এই 124 পরে নেবো না, আগে P90টা। আর ভাই এমপি থেকে কিন্তু P90 সর্বোচ্চ ভালো। ভাই এনিমি শব্দ পেয়েছি, আশেপাশে মনে হয় এনিমি আছে, এনিমি আছে ভাই, হয় এনিমি আছে। এই দিন ঠাস ভাই, মার মার মার, এ ভাই দুইটা আছে, দুইটা আছে, গুলো গুলো গুলো, হ্যাঁ এখন করে মার। এ ভাই, এ ভাই, এ আ ভাই গুলো একটা গুলো, হ্যাঁ, এই ভাই ভিতর দিয়ে বলে বলে ভাই, তাও কি আমি ওরে মারিয়ে ছাড়বো ভাই, ওরে কোনো ছাড় নাই। এ ভাই হিল করতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়াইছে বাড়াইছে, হ্যাঁ এ ভাই মরলো না কে? ওরে কি মারতে পারবো? ওরে ভাই মার মার, পুশ, শালা মরে গেছে। আমার সঙ্গে পাট লইতে আইছিল, মেরে দিছি। এখন দেখ কেমন লাগে।
আমরা এখন সামনে থেকে এই শালারে মারমু। এ ভাই আমার কিল চুরি করে নিছে, এ কোন শালিরা আমার কিল চুরি করছে? এই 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 শালা, এ ভাই এটা শালা হইব কে? এ ভাই শালার মাইরে দিছে ভাই, এ মর মর মর, হ্যাঁ মাইরে দিছে শালা আমার সঙ্গে। ভাই আমার P90 ammo ছিল না ভাই, কম আছিল, 31টা Ammo ছিল, তো সমস্যা নাই, আমরা ওটা মাইরা দিছি।
Double kill.
তো এখন আমরা সামনে যামু, এখান থেকে একটু ভাই ওর সব লোটটা নিয়ে নিছে মনে হয়। তো আমাদের টিমমেট কিন্তু এখন আর মরে না, আমার টিমমেট কিন্তু এখন একটু মরে নাই। তো আমরা এখন ঘুরতে ঘুরতে দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখন ঘোরাঘুরি করতে করতে লুটপাট চালাম। আমরা কিন্তু আরে আমাদের কিন্তু 2টা কিলো গেছে ভাই, 3টা কিলো আসলো নি ভাই, একটা নিবি চুরি করে দিছে। আর তাতে সমস্যা নাই, চুরি করে নিছে তো কি হয়েছে ভাই, আমরা কি কম পারি? আমরা এখন অবজারভেটরিতে এসে গেছি, এখান থেকে আমরা এখন চোরাচুরি করে লুটপাট করবো। আগে লঞ্চ প্যাড ধরে গ্রেভিয়ার্ডে যাবো, কিন্তু ভাই গ্রেভিয়ার্ডে জুন চলে আসে। আচ্ছা সমস্যা নাই, জুন এসে তো কি হয়েছে ভাই, গ্রেভিয়ার্ডে যাওয়া তো মানা নাই। তো আমরা এখন চলে যাব গ্রেভিয়ার্ডে। সামনে মনে হয় এনিমি আছে, মাইরে দিব রে ভাই। মেশিন সেট করছে কোন শালায়, আমারই বলছে ওই সামনে এনিমি, ওই কি করছে এই ভাই লাগলো না কে? ওই একটা মারমু, ওই কি করছে এই ভাই আমার মারার আগে কোন শালি লক করে দিল রে? আর 2 নাম্বার নক করছে ভাই, কোনো সমস্যা নাই। আমি আবার টিমমেট করে অত গালি মালি দিই না, হারাম তো তারা জানি আমার টিমমেট গুলা। এই ভাই আমি টিমমেট করে গালি মালি দিই না। তো এখান থেকে ড্রোন ছেড়ে মেডিকেটটা করে নিয়ে যাই। সামনে দেখি ওর থেকে কোনো লুট টুট পাই নাকি ভাই।
Resources here.
Sniper না যে বিপদে পড়ছি ভাই, স্নাইপার আমি চালাই বেরি পারি না। তাও আমি ইচ্ছে ভাই একটা লুট বক্স পেয়ে গেছি, মোর থেকে মেলায় এমন পাওয়া যায় আর 3টা সুপার মেট পাওয়া যায়। তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি আবার কাটোয়া লিস্টে। তো আমরা এখন কাটোয়া লিস্ট থেকে কোথায় যে যাওয়া যায়, তাহলে আমরা ঘুরতে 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 আবার কাটোয়া লিস্টে এসেছি। কাটোয়া লিস্ট থেকে এনিমি আছে, এনিমি তো নাই মন কয়। এবে কাটোয়া লিস্টের পোলা পাই, এনিমি আছে তোর কাছে। আচ্ছা তো কাটোয়া লিস্ট থেকে চলে আসি, সমস্যা নাই। কাটোয়া লিস্ট থেকে আমরা এসে গেছি, সামনে এনিমি আছে, গাড়ি নিয়ে আসতেছে, শব্দ পাওয়া গেছে, শালার আইসে একটা পুশ গাড়ি ফাটাইছি, মারমু একটা রেড।
Skill on cooldown.
ও এই ভাই, এ ভাই আমার কিল চুরি করে নিচ্ছে শালার টিভিট গুলা, আমার দুইটা কিল চুরি করে নিচ্ছে, সমস্যা নাই, কিন্তু আমি কিন্তু লুট আগে করবো, আর কিল চুরি করছে আমি লুট করবো। তো লুটটা করার পরে দেখা যাচ্ছে যে আমরা এখন এখান থেকে লুটটা করে নিছি, এখন ভালো লেভেলে কিন্তু লুট পেয়ে গেছি আমরা। তো এখন আমরা সামনে যাবো Guys.
Heading to supply point.
এখন সামনে থেকে আমরা যেটা নেওয়া যায় সেটা নিমু। তো সামনে থেকে আমরা এখন ওই সামনে দেখা যাচ্ছে, সামনে কি সামনে রিভাইভ পয়েন্ট দেখা যাচ্ছে, আর কি দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে কিন্তু স্নাইপিং এর বক্সটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখন সামনে যাবো, সামনে থেকে আমরা দেখি কি পাই।
Capturing the revival point.
এ ভাই এটা কি খুলমু না থাকিয়ে ওই খুলমু নি, খুলে টোকেন ভাই সামনে আর একটা, আমার আর একটা M82 পেয়ে গেছি। M82টা কি নিমু? ভাই নিয়ে নি গে, দেখি তো M82 চালান শেখা লাগবো তো ভাই, শেখার ভিতরে নাই কোনো অপবাদ।
Head there. Head to the safe zone.
AWMY আছে, সরি সরি আমাদের হিল স্নাইপার ওয়াই আছে, কিন্তু আমার বন্ধুরা তো সমানে কিল করতেছে, ওরা টিম হোয়াইট ডাউন করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, আর আমি এখনো কিছু করতে পারতাছি না। তো ভাই এখন কি করবো, আমরা সামনে যাইয়া তো সামনে ভাই ড্রপ দেখতাছি, তাতে ভাই একটু প্র্যাকটিস করে যাই, দেখি পারি না। ওই টুকুস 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 ভাই গাড়ি ফাটে না, গাড়ি ফাটলে তো আমার প্র্যাকটিস করা হয়ে যাবো। ভাই গাড়ি ফাটছে, আমি কিন্তু স্নাইপিং ভালোই পারি, গাড়ি ফাটাই দিছি। তো সামনে দেখা যাচ্ছে এনিমি, দেখা এখন স্নাইপিং এর খেলা। টুকুস এবার গুলি করছ না ভাই, গুলি করে না ভাই, গান চেঞ্জ করে নিছে, সমস্যা নাই, তাও মেরে দিছি, সমস্যা নাই। টুকুস ওই টুকুস মেরে দিছি।
Quadra kill.
এখন আমরা ড্রপের থেকে দেখি AWM পাই নাকি, AWM সবচেয়ে ভালো, M82B তো হাতে নিতে 12 মাস লাগে, হাতে নিতে নিতে M82B জান শেষ হয়ে যায়। আর তার ভিতরে আমরা এখন AWM নিতে পাই, AWM নিব, কিন্তু ভাই SVD Y আমি চালাইতে পারি না, তাতে কোনো সমস্যা নাই। আমরা এখন সামনে যাব, আমরা এখন ক্লক টাওয়ারের দিকে যাব নাকি বন্ধুদের দিকে যাব বুঝতে পারছি না। আমরা এখন ক্লক টাওয়ার এসে গেছি, তো তাতে কোনো সমস্যা নেই। ক্লক টাওয়ার থেকে আমরা এখন ভাই আমার নেটটা খারাপ দিতেছে ভাই, আমার নেটটা আসলে প্রচুর খারাপ, তো এর নিয়ে কোনো প্রবলেম না। আমরা এখন উপরে চলে যাব, আর সামনে একটা এনিমি দেখবো, টুকুস করে মেরে দেবো। কিন্তু এই মাথাটা বাই কর, মাথাটা বাই কর, ভাই মারতে পারলাম না। ভাই বাড়াবি না তো মারমু, বাড়াবি না তো মারমু তোরে, কিন্তু ভাই ও তো বাড়াইতেইছে না।
Need money for items.
ও গেল কোনে ভাই, ও গেল কোনে, ও মনে পালাইছে ভাই, ও জানে যে স্নাইপার কিং হেন বইসা রইছে, এটা আমি পালাইছি। তো ভাই এটাকে ফাটিয়ে দেখা যাক। এখানে কিন্তু অনেকগুলা এনিমি আছে, নিচে কিন্তু অনেকগুলা এনিমি আছে, খালি আমার এই খালি ওরা খুঁজতেছে মনে হয়, কারণ আমি স্নাইপার কিং না। আমরা একটু ছাদে যাই, ছাদে যাই মারামারি ভাই। ছাদে আসলে এক নাম্বার ভুলের কাম করলাম মনে হয়, কারণ ছাদে তো গ্লোবাল ফেলাতে পারলাম না ঠিক মতো কইরা, ছাদে গ্লোবাল হলান যায় না ক্লক টাওয়ারের ছাদে। তাতে ভাই আমার নেটটা কিন্তু খুব খারাপ দিতেছে। তো নিচে কিন্তু এনিমি ভাই আমার কেটে জানিস স্নাইপারে গোটা দিছে ভাই। এ ভাই, এ ভাই হ্যাঁ এটা করে নিবে, কোন থেকে মারছে? এ রে ভাই রে ভাই, মাইরাও তো দিছে ওই যে সাদা কাপড় পইরা, কিন্তু ভাই আমি গ্লোবালটা হালাইতে পারতাছি না ভাই, আরে মরে গেলাম। এই ভাই এই ছাদের পুরোটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, কিসের নিয়ে গেছে ছাদের পার উঠছিলাম, আমার এই AWM দা মেরে দিছে।
Help me.
তো এ ভাই তুই এখন আসতেছিস আমার রিভাইভ দেওয়ার নিগে, তোর খেয়া দেয়া কাম নাই, এখন দে রিভাইভ তাড়াতাড়ি। ও খেয়া দেয়া কাম নাই, এখন রিভাইভ দিবে আসতেছে, তখন আমি মরে গেছি তখন আসতেছে। তবে সমস্যা নাই, আমাদের কিন্তু গাইস রিভাইভ দিয়ে দিছে। তো আমরা এখন নিচে নামবো, দেখি নিচে নামে কিন্তু নিচে যে জোন দেখতাছি, নিচে নামার আগে যদি মারা যায় তাইলে আর কি হইলো।
তো আমরা চুপচাপ করে নিচে নামবো। ডবল স্নাইপার নিয়ে এমন একটা বিপদে পড়ছিলাম ভাই, ডবল স্নাইপার হলো এক নাম্বার খারাপ স্নাইপার, এর মতো স্নাইপার নাই। M82B ভাই, আমার সব প্লেয়ার গুলো মরে গেছে। M82B হলো খারাপ গান। এই ভাই আমারে মারতাছে ভাই, ভাই নিচেই তো নামতে পারলাম না ভাই, বললো ভাই, হ্যাঁ ভাই, ভাই নিচে নামার সঙ্গে সঙ্গে মারাচ্ছে। তাতে সমস্যা নাই, আমরা আছে কিন্তু ওরে মারা ওরাও ভাই বইয়ে নিয়ে গেল। আচ্ছা ভাই সমস্যা নাই, আর পরের পার্টে দেখ।